হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. Viewers, আজকে আমি মূলত আপনাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেল যে শর্ট আকারে ব্লগগুলো দিয়ে রাখি, তো সেখানেই আর কি আজকে আমি হাইওয়ের শর্ট ব্লগ আমি দেখাতে চলেছি। তো অবশ্যই অবশ্যই আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে হাইওয়ের যে আসলে ভিউটি হয়ে থাকে, তো সেই ভিউটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, মূলত হচ্ছে এটা আপনার হাবড়ার রাস্তা। তো হাবড়া থেকেই আসলে আমি হাইওয়েতে উঠবো। তো যে সামনেই দেখতে পাচ্ছেন যে বড়টি, তো সাইডে আর কি হাবড়া মাঠ আছে। তো সেই মাঠের ভিডিও আমি সামনে আরেকটি ভিডিওতে দিয়ে দেবো পার্টে। ভিউয়ার্স, আমি উঠে গেলাম হাইওয়েতে। তো আসলে এই হাইওয়েতে আসলে অনেক বড় বড় গাড়িগুলোই চলাচল করে সচরাচর। তো অবশ্যই আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। তো অবশ্যই আপনারা যদি এরকম হাইওয়েতে আর কি রাইড করে থাকেন, তো অবশ্যই দেখে শুনে রাইড করবেন, সুন্দরভাবে গাড়ি চালাবেন। তো ভিউয়ার্স, এগুলো হাইওয়েতে আসলে অনেক সময় সচরাচর দেখা যায় নানা ধরনের কারণে আর কি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। অনেক সময় অন্যমনস্ক হয়ে থাকার কারণেও আসলে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো আমি বলবো আপনারা যখন হাইওয়েতে রাইড করবেন, তো অবশ্যই দেখে শুনে সুন্দরভাবে হাইওয়েতে রাইড করবেন। অনেক সময় দেখুন হাইওয়েতে কত রকম লোক হাঁটাচলা করতেছে, তো তারা কিন্তু আসলে বুঝতে পারে না যে কখন কীরকম গাড়ি আসতে পারে। তো তাই যখন রাইড করবেন অবশ্যই দেখে শুনে আপনারা রাইড করবেন। তো আজকের ব্লগ মূলত এই হাইওয়ে নিয়েই। তো অবশ্যই আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আজকের ওয়েদারও খুব সুন্দর আছে, তো এই ওয়েদারে আর কি হাইওয়েতে রাইড করার একটি মজা অন্যরকম ফিল। তো অবশ্যই আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। ভিউয়ার্স, আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো যারা যারা যাদের যাদের আর কি আমার এই শর্ট ব্লগগুলো ভালো লেগে থাকে, অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আমি আসলে তেমন বড় কোনো ব্লগ আমি দেই না, যাতে আর কি আপনারা ব্লগগুলো দেখে থাকেন।
আর বেশি আগাবো না।
কারণ সব থেকে বেশি বড় ব্লগ করলে তখন আর কি মানুষের দেখার যে আগ্রহটা সেটি কিন্তু থাকে না, সেটি চলে যায়। তো তাই আর কি মূলত আমি আমার চ্যানেলে সবগুলো ব্লগই আর কি শর্ট আকারে দিয়ে দিয়ে রাখি, যাতে আপনারা পুরো ভিডিওটি দেখতে পারেন।